যার যার দরকার ধরো ইংরেজি জানেন আমি ইংরেজি জানি না সুতরাং আপনারা ইংরেজিটা পরে করে নেবেন কারণ আমার মেসেজটা আমার বাংলার আংশটাই দেওয়া বেশি প্রয়োজন যে বাজেট আমি দেখলাম এবং আমি এতক্ষণ পর্যন্ত এত শর্ট টাইমে বাজেটের প্রত্যেকটা পাতা দেখা সম্ভব নয় যেটা প্রিন্ট বুক বলে বা যেখানে সমস্ত ডিটেইলস দেওয়া থাকে তাতে কি আছে আমি জানি না তথ্য এখনও সেটা আমার পার্লামেন্টে যারা মেম্বার আছে তারা বলবেন এবং আমি যতটুকু জানি তৃণমূল কংগ্রেসের বাদিক স্পিচ ওপেন করবে বলতে বন্দ্যোপাধ্যায় সুতরাং ওরা বলবে ডিটেলসটা আমি এখনো পর্যন্ত আপনাদের কাছ থেকে শুনে থ্রু মিডিয়া প্রেস এবং নানা লোকের কাছ থেকে শুনে ক্লারিফিকেশান নিয়ে আমি এটুকু জানতে পারলাম বাংলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়েছে বাংলা কারো দয়া চায় না কিন্তু বাংলার সম্মান যদি বিঘ্নিত হয় বাংলার মানুষ কিন্তু তখন গর্জন করবে ছেড়ে কথা বলবে না আমি এরকম কখনো দেখিনি একটা সরকার শেয়ারের টাকা দিয়ে শেয়ার স্ক্যাম করে আর আর্থিক প্যাকেজ করে শুধুমাত্র অর্থ দিয়ে মিনিস্ট্রি না দিয়ে স্পিকার পদ না দিয়ে শুধু সরকারকে কেন আমি দোষ দে একটা পদস্তুবো না যে পার্টিগুলো আছে তারাই ইনভলভ তারা একটা অ্যাকসেপ্ট করেছে কেন করেছে অন্ধ্রপ্রদেশ বিহারকে টাকা দিয়েছে আমার কোনো আপত্তি নেই তারাও আমাদের দেশ কিন্তু একজনকে দিতে গিয়ে আর একজনকে ডিসক্রিমিনেট করা যায় না লোক ক্যানট বি ডিসক্রিমিনেটেড গতকাল আপনারা দেখেছেন একটা কেস করেছিল মৌয়া মুদ্রু উত্তরপ্রদেশ আর উত্তরাখণ্ডে একটা নোটিফিকেশন বেরিয়েছিল কোনটা কার দোকান হিন্দু না মুসলমান শিখ না খ্রিস্টান এগুলো লিখতে হবে উপর স্টে করে দিয়েছে সুত কেন স্টে করেছে তার কারণ কে কি বিক্রি করছে তার নামগুলো জানলে ওরা গিয়ে তাদের উপরে আবার অত্যাচার করবে সন্ত্রাস করবে লকে কখনো এইভাবে ভাব মানে তো একজন আরেকজনকে বঞ্চিত করতে পারে না As per our constitution, article 41, everybody has the fundamental rights and the democratic rights.